মরণোত্তর পুরস্কার দেওয়ার চাইতে জীবদ্দশায় পুরস্কারটা পেলে যা আনন্দ দেশের জন্য এবং পরিবারের জন্য ব্যক্তির জন্য তা মরণোত্তর পুরস্কারে পাওয়া যায় না যিনি যাকে আমরা সম্মান দেখাচ্ছি নে আমাদের সঙ্গে নেই আমরা যেন আগামীতে এটা একটা নিয়ম করতে পারি যে যাদের মরণোত্তর দেওয়া তাদের পালা শেষ করে দিয়ে পর থেকে শুধু জীবিত অবস্থায় যারা আছেন তাদেরকে আমরা পুরস্কার করি তাদের সম্মানটা আমরা তারা আমাদের জাতিকে এক মহান উচ্চতায় নিয়ে গেছে পুরস্কার দিয়ে তাদেরকে আমরা শুধু তাদেরকে সম্মানিত করছি না আমরা বড় জাতি হিসেবে নিজেদের সম্মান তাদের মাধ্যমে পাচ্ছি তারা প্রত্যেকে আন্তর্জাতিক ক্ষেত্রে বহুল পরিচিত তারা সারা জাতির জন্য অনেক কিছু দিয়ে গেছেন তাদের কথা তাদের জীবদ্দশে আমরা স্মরণ করতে না পারলে আমরা একটা অকৃতজ্ঞ জাতি হিসেবে চিহ্নিত হয়ে যাব আমরা চাই যারা যাদেরকে আমরা সম্মান দিতে চাই যথাসময়ে সেটা যেন আমরা দিই উপস্থিত সুদীবেন্দ্র সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আজ পঁচিশে মার্চ মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত এক হত্যাযজ্ঞের দিন উনিশশো একাত্তর সালে আজকে রাতে পাক পাক হানাদার বাহিনী নিরস্ত, ঘুমন্ত বাঙালির উপর নির্মমভাবে গুলি চালিয়ে হাজারো মানুষকে হত্যা করে পঁচিশে মার্চ থেকে এ দেশের মানুষ সশস্ত্র প্রতিবাদে জেগে উঠেছে নয় মাসের যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয় বাংলাদেশ আজকের দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে স্বাধীনতা যুদ্ধে সকল ও মুক্তিযোদ্ধাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের উদ্দেশ্য ছিল একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যেখানে আইনের শাসন থাকবে মানুষের মৌলিক মানবাধিকার নিশ্চিত হবে এবং একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হবে কিন্তু স্বাধীন বাংলাদেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়নি দীর্ঘদিন ধরে দেশের মানুষ মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে দুর্নীতি লুটপাট ও ঘুমখুনের রাজত্ব চালিয়ে দেশে একটি হয়েছে আজকের দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলায় গণভুটানে শহীদ ও আহতদের তাদের আত্মত্যাগের কারণে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখার সুযোগ পেয়েছে এই সুযোগ আমরা কোনো ক্রমেই হতে দেব না সুদীবেন্দ্র কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এই বছর অন্তর্বর্তী সরকার ছয়জন বিশিষ্ট নাগরিককে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ঘোষিত করেছে তারা সবাই বাংলার সূর্য সন্তান অধ্যাপক জামাল নজরুল ইসলাম একজন বিশ্ববরণ্য বিজ্ঞানী পৃথিবীর নাম করা সব বিজ্ঞানীরা তাকে চেনেন তিনি সবসময় প্রকৃতি ও মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন আল মাহমুদ আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম উজ্জ্বল কবি তার কবিতা বহু কবি লেখক পাঠককে অনুপ্রাণিত করেছেন বিশ্বের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থান ব্র্যাক ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফসল হোসেন আবেদ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ও পরবর্তী সময় তিনি বাংলাদেশ করার কাজে নিয়োজিত ছিলেন লন্ডনের ফ্ল্যাট বিক্রির টাকা দিয়ে তিনি তিনি ব্র্যাক করেছিলেন প্রান্তিক গরিব মানুষের জীবনমান উন্নয়ন সহ বহুমুখী কাজে ব্র্যাক এখনও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে লেখক বুদ্ধিজীবী নমরকে রাষ্ট্রীয় সম্মাননা জানাতে পেরে জানাতে পেরে আমরা আনন্দিত ও সম্মানিত তার সম্মাননা স্মারক আমাদের পরের প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে জাতীয় জাদুঘরে সংরক্ষিত থাকবে বাংলার সঙ্গীত ও আর্টের দুই নক্ষত্র আজম খান ও নবের পূর্ব বাংলায় নবেরার হাতেই প্রথম ভাস্কর্যের উদ্বোধন হয় তিনি আধুনিক ভাস্কর্যের প্রতিক্রে আর বাংলা পপ সম্রাট আজম খান মহান মুক্তিযুদ্ধে গান গেয়ে এদেশের তরুণদের অনুপ্রেরণা জুগিয়েছেন তিনি সমাজের বঞ্চিত মানুষের জন্য গান করেছেন আজম খান এদেশে হাজারো তরুণ সঙ্গীত শিল্পীর আইকন যে গিয়েঞ্জিং প্রজন্ম জুলাই গণ নেতৃত্ব দিয়েছে তাদের অনুপ্রেরণার নাম গুয়েট শিক্ষার্থী আবদার সাহাদ সেই ন্যায় বিচারের জন্য বাকস্বাধীনতার জন্য জোরালো প্রতিবাদ করে সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছিল তাকে স্মরণ করে তাকে রাষ্ট্রীয় সম্মাননা জানাতে পেরে যার গর্বিত যারা আজ এই সম্মাননা পেলেন তাদের তারা জীবদ্দশা এই প্রাপ্তি দেখে এই প্রাপ্তি দেখে যেতে পারেন এটা অত্যন্ত বেদনাদায়ক আজকের দিনে তাদের অবদানকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতা পদক প্রাপ্তদের স্বজন যারা আজ এখানে উপস্থিত আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা ও সহমর্মিতা জানাচ্ছি জাতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে আজ আপনাদের স্বজনরা রাষ্ট্রীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে দেরিতে হলেও তাদেরকে এই স্বীকৃতি ও সম্মান প্রদান করতে পেরে আমরা সবাই আনন্দ দেশের সবাই আনন্দ তাদের কাজ যুগ যুগ ধরে প্রজন্ম থেকে প্রজন্মে তরুণদের মধ্যে অনুপ্রেরণা ছড়িয়ে দেবে আজকে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আবারও সক সকলের সকলকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ